আমার প্রশ্ন কারা? শাকিব খান শুক্রবার বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে দিনভর শান্তিপূর্ণ ভোটের পর মধ্যরাতে এফডিসিতে বিশৃঙ্খলা দেখা দেয়, আর বিশৃঙ্খলার মূলে শাকিবকে দায়ী করা হয়। আসলে কি ঘটেছিল সেই রাতে? শনিবার সারাদিন এফডিসি জুড়ে নির্বাচন পরবর্তী আমেজের পাশাপাশি ছিল শাকিব খানের এই ঘটনা। চলচ্চিত্র সংশ্লিষ্টরা এই ঘটনায় রীতিমতো বিস্ময় প্রকাশ করছেন।
এ বিষয় নিয়ে মুখ খুলেছেন ঢাকাই ছবির নম্বর ওয়ান খ্যাত
শাকিব খান। তিনি বলেন, বাইরে অনেক লোকজন বাজে বাজে গালি গালাজ করছে। বের হওয়ার সময় দেখি লাল গেঞ্জি পরা একটা ছেলে আমার দিকে পিস্তল তাক করে, আমার বডিগার্ড তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়।
শাকিব আরও বলেন,
ছেলেটিকে কোনো দিন এফডিসিতে দেখিনি, তার মুখ আমার আজীবন মনে থাকবে। আমার প্রশ্ন হচ্ছে, মধ্যরাতে ওরা কারা? এফডিসির মতো একটি প্রতিষ্ঠানে একরাতে বহিরাগত এল কিভাবে? শুধু তাই নয়, আরেকজন তো আমাকে ছুরি মারার চেষ্টা করেছে।
একজন মেকআপম্যান হাত দিয়ে ঠেকিয়ে দেয়, তার হাতও কেটে গেছে। এইসব বিষয় দেখে আমি বাকরুদ্ধ, জানা গিয়েছে।